বেগম খালেদা জিয়াকে কটূক্তি করেছেন এই অভিযোগে একজন যুবককে গ্রেফতার করেছে গতকাল চাঁপাইনবাবগঞ্জ পুলিশ। এটার একটা পরবর্তীতে একটা ব্যাখ্যাও আমরা পেয়েছি বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব এ কে এম ওয়াহিদুজ্জামান, তার জায়গা থেকে আমি এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই। আমি তার ফেসবুকে দেখেছি এ কে এম ওয়াহিদুজ্জামানের বিবৃতিটা, স্ট্যাটাসটা, কিন্তু কি হয়েছে আগে সেটা নেই এবং ভবিষ্যতে এই ক্ষেত্রে বিএনপির যা করণীয় বলে আমি মনে করি সেটা নিয়ে কথা বলতে চাই। ঢাকা ট্রিবিউন থেকে আমি পড়ছি, এখানে বলা হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কুরুচিপূর্ণ পোস্ট দেওয়ার অভিযোগে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মাসুদ রানা নামের এক তরুণকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার বিকেলে তাকে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। আর এস এম শাকিল তথ্য নিশ্চিত করেছেন, উনি তদন্তর ইন্সপেক্টর যিনি ইনভেস্টিগেট করেন। শিবগঞ্জ থানার পরিবার দর্শক জানান, বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে কুরুচিপূর্ণ স্ট্যাটাস দেন মাসুদ রানা। পরে উপজেলার সাহাপাড়া মুন্সিপাড়া এলাকায় তার বাড়িতে অভিযান চালায় পুলিশ। তবে পলাতক থাকায় তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। মাসুদ এক আত্মীয়ের বাড়িতে আছে এটা জেনে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বাদী হয়ে তার বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। বিকেলে তাকে আদালতে পাঠানোর মাধ্যমে পাঠানো হয়েছে কারাগারে, আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। একটা জিনিস খুব ক্লিয়ারলি আমাদের মনে রাখা দরকার, সেটা হলো এখানে তার ভাষ্যমতেই পুলিশ মামলা করেছে, গ্রেফতার পুলিশ করেছে এবং মামলাও পুলিশ করেছে। এবং জনাব ওয়াহিদুজ্জামান যেটা বলেছেন, আমি একটু স্ট্যাটাসটা পড়ি, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কটূক্তি করার অভিযোগে যে আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে সেই ঘটনার সাথে বিএনপির কোনো নেতাকর্মী জড়িত নয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং শিবগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন যাতে দ্রুততম সময়ে আটক ওই কটূক্তিকারীকে আইনি প্রক্রিয়ায় মুক্ত করা হয়। ইনফ্যাক্ট আমাদের যে রিপোর্টটা আছে সেখানেও ব্যাপারটা ঠিক তাই আছে। ব্যাপারটা এমন না যে তারা তাদের জায়গা থেকে দায় এড়ানোর চেষ্টা করছেন, এটা সঠিক বলে মনে করি আমরা। এবং সাম্প্রতিক সময় বিএনপির যেখানেই যে যে ধরনের অভিযোগে অভিযুক্ত হোক না কেন, বিএনপির সর্বোচ্চ, একেবারেই সর্বোচ্চ পর্যায় থেকে জনাব তারেক রহমানের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার এক ধরনের নিয়মিত চর্চা আমরা দেখছি। বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছেন, দখলদারিত্ব হয়েছে, হামলা করেছেন, এসবের ক্ষেত্রে খুবই তড়িৎ ব্যবস্থা হয়েছে, সাংগঠনিক ব্যবস্থা হয়েছে, এখানেও তাই হয়েছে। এবং বিশেষ করে বেগম খালেদা জিয়াকে যদি কটূক্তি করে কেউ স্ট্যাটাস দিয়ে থাকে, এটা দিয়েছেন, এটা আমি অন্তত এই সময়ে বিএনপির যে অ্যাটিটিউড, জনাব তারেক রহমানের যে অ্যাটিটিউড, তাতে আমি দেখি যে তারা রাদার এটাকে এনকারেজ করেন। আর শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর তারেক রহমানকে নিয়ে বিদ্রুপ করে যে কার্টুন আঁকা হয়েছে, সেরকম কার্টুন তিনি নিজে তার ফেসবুকে শেয়ার করেছেন, আমরা সেটাও দেখেছি। ভবিষ্যতের বাংলাদেশের জন্য আমরা একটা জিনিস একটু বলে রাখতে চাই, বিএনপির প্রতিও বলে রাখতে চাই, আমাদের জনগণের কাছ থেকেও বলে রাখ আমরা এই কথা বলবো। একটা সরকার যখন ক্ষমতায় যায়, সেই সরকারের টেকনিক্যালি নিয়ন্ত্রণে অনেক প্রতিষ্ঠান থাকে না, কিন্তু সরকারের কতগুলো ক্ষমতা তারপরও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ওপরে বিস্তার করার সুযোগ তৈরি হয়। যেমন ধরি নির্বাচন কমিশন টেকনিক্যালি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, কিন্তু নির্বাচন কমিশনের উপরে সরকার নানাভাবে তার ফান্ড আছে, তার নিয়োগ আছে, অনেক ক্ষেত্রে সরকার প্রভাব বিস্তার করার চেষ্টা করতে পারে। সেম গোজ ফর জুডিশিয়ারি, বিচার বিভাগও এখনও পুরোপুরি স্বাধীন না, কারণ এর সচিবালয়টা হলো সবই সরকার, নিম্ন আদালত কনস্টিটিউশনালি সচিব সরকারের অধীনে আছে। কিন্তু যদি এটা পুরোপুরি সেপারেটেড হয়ও, আমরা আশা করি সেটা হবে, তারপরও সরকারের এক ধরনের প্রভাব সৃষ্টিকারী ক্ষমতা থাকে। এমনকি উচ্চ আদালতের বা সর্বোচ্চ আদালত আপিল বিভাগের রায়ও সরকার যদি কার্যকর না করে কি হবে, এই প্রশ্নগুলো দীর্ঘদিন আছে। কারণ দিনের শেষে আদালত তো সেই রায় ইম্পোজ করাতে পারে না, তার হাতে তো কোনো পুলিশ নেই, তার হাতে কোনো বাহিনী নেই। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যেমনি সেপারেশন অফ পাওয়ার থাকবে, শাসন বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ আলাদা থাকবে, অনেকগুলো স্বাধীন ইনস্টিটিউটস থাকবে যেগুলো স্বাধীনভাবে কাজ করবে। তার সাথে খুবই জরুরি বিষয় হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। সেটা প্রথাগত মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এগুলো যত বেশি এফেক্টিভ থাকবে এটা আসলে আমাদের গণতন্ত্রকে খুবই ভালোভাবে সুরক্ষা করবে। কারণ এই যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, সমালোচনা করেছে, কারণ এই যে কুরুচিপূর্ণ মন্তব্য এগুলো ডিফাইন করা কঠিন, কোনটা কুরুচিপূর্ণ এগুলো খুবই সাবজেক্টিভ। এই যে আমাদের মানহানি একটা ফৌজদারি অপরাধ, সারা পৃথিবীতে এই যে মানহানির মামলা কখনোই আর উন্নত দেশগুলোতে ফৌজদারি মামলা না, কারণ হচ্ছে বাক্য দিয়ে কোনটা কার কতটুকু মানহানি হয়েছে এটা আসলে মাপার কোনো জায়গা নেই। সে কারণে এগুলো আর ফৌজদারি মামলা সেখানে না, সেখানে এগুলো সব দেওয়ানি মামলা হয়ে গেছে, সিভিল কেস হয়ে গেছে। ঠিক একইভাবে এসব শব্দগুলো আসলে কোনোটাই ঠিকঠাক মতো ডিফাইন করা যায় না, এটা খুবই সাবজেক্টিভ, খুবই সাবজেক্টিভ। ফলে এই জিনিসগুলো নিয়ে আমরা চাইবো বাংলাদেশ আর উচ্চবাচ্য না হোক। বাংলাদেশে রাজনীতিবিদ যারা ক্ষমতায় আসবেন, মন্ত্রী, এমপি, সবার বিরুদ্ধে ব্যঙ্গ, বিদ্রুপ, তাচ্ছিল্য যে কোনো কিছু হতে পারবে, যে কোনো কিছু হওয়ার ক্ষমতা থাকতে হবে। এটা বিএনপি যদি ভবিষ্যতে ক্ষমতায় থাকে তাকে এটা মেনে চলতে হবে। অ্যাট the same time এই যে প্রশাসন দীর্ঘদিন শেখ হাসিনার পুলিশ হিসাবে, পুলিশ শেখ হাসিনার পুলিশ হিসাবে কাজ করতে গিয়ে তারা যেভাবে কাজ করেছে, প্রশাসন এবং পুলিশের এই চর্চাটা থেকেও বের হয়ে আসতে হবে। এই বার্তাটাও আসলে ভবিষ্যতের সরকার সেটা যেই গঠন করুক না কেন দিতে হবে। ভবিষ্যৎ বাংলাদেশে আমরা যদি মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে পারি, কখনো কোনো হেট স্পিচ এবং মানুষের মানুষের বিরুদ্ধে ভয়ঙ্কর রকম কোনো বেআইনি অসাংবিধানিক কোনো আহ্বান জানানো ছাড়া আমরা যদি মানুষের মধ্যে এ ধরনের ব্যঙ্গ বিদ্রুপ তাচ্ছিল্য করি ইচ্ছে মতো, সেই স্বাধীনতা আমরা চাই। আমরা মনে করি এই স্বাধীনতাটাই আসলে দিনের শেষে আমাদের গণতন্ত্রকে সুরক্ষিত রাখে। সুতরাং সরকার যেটা করে, প্রতিটা স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার ক্ষেত্রেও দেখেছি, কোনো না কোনো ফর্মে সে গণমাধ্যমকেও কবজা করে ফেলার চেষ্টা করে। প্রথাগত গণমাধ্যম যেহেতু ব্যবসায়ীরা করেন, কাউকে সুবিধা দেন, তাকে অন্যভাবে চাপ দেন, কাউকে ভয় দেখান। আর যেহেতু সোশ্যাল মিডিয়া এরকম কেউ না, আমরা নিজেদের অপিনিয়ন লিখি, এখানে ভীতি তৈরির চেষ্টা হয়। শেখ হাসিনার সরকার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, পরে সাইবার সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে আসলে আমাদের ওপরে ওই জায়গাটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছেন।
আমরা ভবিষ্যৎ বাংলাদেশে অবারিত অবারিত মত প্রকাশের সুযোগ চাই। বলেছি দু একটা এক্সেপশন কোন জায়গায় হবে এর বাইরে, এবং সেটা যদি বিএনপি সত্যিকার অর্থে গণতান্ত্রিক হয়ে উঠতে চায়, গণতান্ত্রিক সরকার নিশ্চিত করতে চায়, বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চায়, বিএনপি এখন যা করছে ভবিষ্যতেও ঠিক এই চর্চাটা রাখবে। জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া সবাই তখন যদি ক্ষমতায় থাকেন, তাদেরকেও আমরা জনগণ ইচ্ছে মতো বিদ্রুপ করার মতো, মানে কার্টুন বা অন্য কোনো ফর্মে বাক্যে যে কোনোভাবে বিদ্রুপ করার মতো অধিকার চাই। এটা আখেরে দেশের জন্য তো ভালো হবেই, বিএনপি এবং তাদের সরকারের জন্য ভালো হবে। আশা করি তাদের এই রিয়েলাইজেশন আছে।